হ্যালো ব্রিয়ান, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের পর ছাত্রছাত্রীরা কোন কলেজে ভর্তি হবে, কোন সাবজেক্ট নিবে সেই নিয়ে চিন্তায় থাকে। কত মার্কসে কোন কলেজ পাবে বা কোন বিষয় পাবে বুঝতে পারে না। এবার সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ভর্তি কোথায় এবং নম্বর দেখে আভাস দিবে কোন কলেজ পাবেন, কিভাবে দিবে এবং এ ব্যাপারে কি বলেছে আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পর কলেজে ভর্তি নিয়ে দোলাচলে থাকেন পড়ুয়ারা। পছন্দের কলেজ মিললেও পছন্দের বিষয় পাওয়া যায় না, উল্টোটা হয় অনেক সময়। এই অনিশ্চয়তার পালা এবার শেষ হতে চলেছে। কলেজে ভর্তি সরকারি কেন্দ্র পোর্টাল হচ্ছে আরও পড়ুয়া বান্ধব। প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কোন কলেজে কোন কোর্সে ভর্তির সম্ভাবনা রয়েছে তার ইঙ্গিত মিলবে এই পোর্টাল থেকে। আপনার রেজাল্টের পর আপনারা কত মার্কস পাচ্ছেন, আপনার এই পোর্টালের মাধ্যমে কোন কলেজে ভর্তি হতে পারবেন সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিবে। কাল বুধবার প্রকাশিত হচ্ছে উচ্চ মাধ্যমিকের ফলাফল। তার আগে পোর্টালের আধুনিকরণের জন্য জোর তৎপরতা চলছে। বেশ কিছু বিষয় সংযোজন ও সংশোধন করে আরও উপযোগী করে তোলা হচ্ছে পোর্টাল। মানে উচ্চশিক্ষা দপ্তরের আধিকারিকদের বক্তব্য, তাদের কাছে গত বছরের রেফারেন্স রয়েছে, তার ভিত্তিতে ইঙ্গিত দেওয়া সম্ভব হবে। কালকে রেজাল্ট বেরোচ্ছে, তারপরে আপনার কলেজে ভর্তি হওয়ার নোটিফিকেশন বেরোবে। আপনারা কত মার্কস পাবেন তার ভিত্তিতে আপনার পোর্টাল জানিয়ে দিবে। আগের বছর যে পোর্টালে ফর্ম ফিল আপ হয়েছিল তাদের নম্বরের ভিত্তিতে নতুন স্টুডেন্টকেও জানিয়ে দিবে তারা কোন কলেজ পাবে নম্বর দেখে। ব্যবহার করা হবে র্যাঙ্ক ম্যাট্রিক্স। গত বছর কোন কলেজে কত নম্বর থেকে ভর্তি শুরু এবং শেষ হয়েছিল সেই হিসাবে ভিত্তিতে মিলবে এই ইঙ্গিত। অর্থাৎ এতদিন জয়েন্ট এন্ট্রান্স কাউন্সিলিংয়ে যে সুবিধা মিলত, এবার তা ডিগ্রি কলেজের কাউন্সিলিংয়ে রাখা হচ্ছে। মানে জয়েন্ট এন্ট্রান্স কাউন্সিলিংয়ের সময় আপনার কত র্যাঙ্ক গেছে কোন কলেজে এবং কত নম্বর পেলে আপনারা সেই পর্যন্ত ভর্তি হতে পারবেন, সম্পূর্ণ এবার এই কলেজে ভর্তির ক্ষেত্রেও সেম পোর্টাল চালু হচ্ছে। দ্বিতীয় দফার কাউন্সিলিংয়ে আরও স্পষ্ট ইঙ্গিত দেওয়া সম্ভব হবে, কারণ চলতি বছরে কোন কলেজে কোন বিষয়ে কত নম্বর পেলে ভর্তি নেওয়া হয়েছে সেই হিসাবে চলে আসবে আধিকারিকদের হাতে। ফলে আরও নির্ভুল আভাস দেওয়া সম্ভব হবে। পোর্টালে প্রচুর অপশন থাকায় অনেক সময় বিভ্রান্ত হয়ে ভুলভাল জায়গায় আবেদন করে ফেলেন ছাত্রছাত্রীরা। অনেকে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠানে বিশেষ কোনো কোর্সে ভর্তির লক্ষ্যে এগান, কিন্তু দেখা যায় প্রাপ্ত নম্বর অনুযায়ী হয়তো তার সেখানে ভর্তি হওয়া সম্ভব নয়। একেবারে শেষ মুহূর্তে তা জানতে পেরে সমস্যায় পড়েন তারা। যথেষ্ট নম্বর থাকা সত্ত্বেও কোথাও ভর্তি হতে না পেরে শেষ মুহূর্তে কলেজ ভিত্তিক অফলাইন কাউন্সিলিংয়ে গিয়ে শিখে ছিঁড়েছে, এমন ঘটনা বিরল নয়। এ অবস্থায় এই সমস্যাগুলি কমবে। পোর্টালের সঙ্গে যুক্ত আধিকারিকরা জানাচ্ছেন, গত বছরে ভর্তি প্রক্রিয়া থেকে শিক্ষা নিয়ে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। দেখা গিয়েছিল সিংহভাগ প্রার্থী সাইবার ক্যাফে থেকে আবেদন করেছেন। বহু ক্ষেত্রে সাইবার ক্যাফের কর্মীরাই প্রার্থীদের হয়ে যেমনভাবে পেরেছেন আবেদন করে দিয়েছেন। তাই সাইবার ক্যাফে থেকে আবেদন করলেও এবার যাতে প্রার্থীরা নিজেরাই তা করতে পারেন তার জন্য নির্দেশবলী আরও স্পষ্ট করা হচ্ছে। গত বছর আরও একটি বিষয় নিয়ে প্রার্থীদের অভিযোগ সামনে এসেছিল, কোনো কারণে পছন্দের তালিকার উপরের দিকে থাকা কলেজ বা কোর্সের সুযোগ পেলে তার পরবর্তী কোনো অপশন নেওয়ার উপায় ছিল না। সে সুযোগ অবশ্য এবারও থাকবে না বলে এখনও পর্যন্ত খবর। গত বছর কলেজে প্রায় সাড়ে চার লক্ষ আসন ফাঁকা ছিল। তেমন পরিস্থিতি এবারও হতে চলেছে, কারণ কোভিড পরবর্তী সময়ে কলেজের আসন সংখ্যা বাড়ানো রয়েছে। ফলে সেই আসন সংখ্যা ডিগ্রি কোর্স করতে আসা মোট ছাত্রের তুলনায় কয়েক লক্ষ বেশি।
কিছু কলেজ অবশ্য ইতিমধ্যে আসন কমানোর আবেদনও করেছেন। রেজাল্টের পর সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। কলেজ বাছাই ঠিকভাবে করবেন, আপনাদেরকে আর হয়রানি হতে হবে না। আপনার নম্বর দেখে আপনি বুঝে যাবেন আপনি কোন কলেজে চান্স পেতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।